পনেরো বছর থেকে বাবার ভালোবাসা ও সহযোগিতা থেকে বঞ্চিত, মা মানসিক রোগে আক্রান্ত। টোটো চালক দাদুর বাড়িতে থেকে পড়াশুনো করে সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং প্রবেশিকা পরীক্ষায় সফল মালদার অভিজিৎ রায়। জেইই পরীক্ষায় সফল হওয়ায় খড়গপুরের আইআইটিতে সুযোগ পেয়েছেন। সোমবার মালদা এসে তাকে সংবর্ধনা দিলেন বিজেপির কেন্দ্রীয় নেতা তথা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি বিজেপি নেতাদের নিয়ে অভিজিতের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি তার পাশে থাকার বার্তা দেন। মালদা শহরের বাঁধ রোডে সরকারি খাস জমিতে বসবাস টোটো চালক দাদু রতন হালদারের বাড়িতে থাকেন অভিজিৎ। তার বাবা পনেরো বছর থেকে যোগাযোগ রাখেন না, মা অসুস্থ রয়েছেন। তবুও মনের অদম্য ইচ্ছে শক্তির জোরে সাফল্য পেয়েছেন অভাবী ছাত্র অভিজিৎ রায়। কিন্তু আগামী বিটেক পড়া নিয়ে চিন্তায় পড়েছেন। সাহায্যের জন্য হাত পেতেছেন বিভিন্ন জনের কাছে। কেউ কেউ আশ্বাস দিলেও বাস্তবে কতটা সহযোগিতা মিলবে সেটা বলবে সময়। তাই অভিজিৎ চাইছেন সহৃদয় ব্যক্তিদের পাশাপাশি সরকারি সাহায্য পেলে আগামী দিনে তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণ হবে।
খুবই ভালো লাগছে আজকে। আর কি স্যার বললেন, দিলীপ স্যার, যে খুব সাহায্য করবেন পরবর্তীকালে, তো খুবই খুশি হয়েছি। আর আমি জে ডব্লিউ অ্যাডভান্স এক্সাম দিয়েছিলাম, তো নয় তারিখ ওটার রেজাল্ট বেরিয়েছিল।
পরবর্তী কি
তো ওটাতে আমার যাই হোক সাফিসিয়েন্ট র্যাঙ্ক এসছে উনিশশো দশ এসসি র্যাঙ্ক, যেটাতে আমার ফার্স্ট কাউন্সিলিং রেজাল্ট বেরালো কুড়ি তারিখ। তো আমি পেয়ে গেছি আইআইটি খড়গপুরের ম্যানুফ্যাকচারিং। তো পরবর্তীকালেও আমি যাতে এর থেকেও আইআইটি খড়গপুরে আরও বেটার যাতে ব্রাঞ্চ পাই, সেই জন্য আমি আপগ্রেডেশনের জন্য স্লাইড অপশন চুজ করেছি। তো আর দেখা যাক। আর ব্যাপারটা হচ্ছে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন অতটা ঠিক নাই, তো সেই জন্য আমি এটা আমি মানে এই অনুরোধটা নিয়ে আমি স্যারের কাছে গিয়েছিলাম, আমার মিঠুন মিঠুন মণ্ডল স্যারের কাছে। তো স্যার স্যারের চেনা জানা যে সব বন্ধুগুলো আছে সেই বন্ধুগুলোকে বলেছিল, এই আশে আশেপাশে যত সমস্ত সংস্থা আছে সবাইকে বলেছিল। তো তার মধ্যে আমি নাম নিতে চাইবো রোটারি ক্লাব অফ মালদা সেন্ট্রালের।
বলছি?
আমি বাড়িতেই আসলে অনলাইনে যতটুকু হয় ততটুকুই পড়েছিলাম, আমি এমনি কোনো অফলাইন কোচিং সেন্টার নিইনি। আমি এইচএস দিয়েছিলাম আগের বছর, তো এই বছর আমি বাড়িতে বাড়িতে পড়েছিলাম আর কি।
এইচএসে কেমন রেজাল্ট ছিল?
এইচএসে আমার খুব একটা ভালো রেজাল্ট ছিল না, ওই আমার টপ ফিফটি ফাইভ হান্ড্রেডে তিনশো আশি এসেছিলো, তো খুব একটা ভালো আসেনি আর কি। তো এক বছর ড্রপ দিয়েছিলাম আমি, ওই বিটেক করার ইচ্ছা ছিল আমার, তো সেই জন্যই আমি অনলাইনে যা পড়ার। আর আমার যেহেতু ফাইন্যান্সিয়াল কন্ডিশন অত ভালো না, সেই জন্য আমি আর কোটা বা কোনো অফলাইন কোচিং সেন্টার চুজ করিনি।
সমস্ত
এখন হচ্ছে আমার কি এই দাদু দাদু যে মানে আমার বাবা ঠিক আমাকে দেখে না পনেরো বছর ধরে, আমার মা mentally ill, bedridden for fifteen years.
সো আমি চাই যে সংস্থা যাতে এগিয়ে আসুক, যাতে আমার পরবর্তীকালে যে ফিউচারে যে এক্সপেন্সেসগুলো, মানে বিটেক কলেজে পড়া তো চারটিখানি কথা না, আইআইটি কলেজ পেয়েছি ঠিকই, কিন্তু সেখানে খরচাটাও অনেক। যেন চাইছি যে ওটা ওরাও আমার পাশে একটু এসে দাঁড়াক। দিলীপবাবু বললেন যে ওনার নাম্বারটা দিলেন, ওনার নাম্বার দিয়ে বললেন যে পরবর্তীকালে আমাকে ফোন করিও, আমি আরও তোমার পাশে দাঁড়িয়ে আছি, কোনো অসুবিধা সেরকম হবে না। ইনফ্যাক্ট আমি শনিবার মানে বাইশ তারিখ আমাদের চেয়ারম্যান স্যারের কাছে গেছিলাম। চেয়ারম্যান স্যার খুব খুশি হলেন আমি আইআইটি পেয়েছি বলে। উনিও বলেছেন বুধবার ডেকেছেন এবং বলেছেন যে আমার পাশে দাঁড়াবেন আর কোনো একটা ব্যবস্থা করবেন। আমার দাদু দেখেন টোটো টোটো ড্রাইভার, আগে একটা কয়লা টয়লা আগে বেচতো, তো এখন ওটা বন্ধই আছে ধরে নেন, তো এখন ওই টোটো টোটোই চালিয়ে যা হয় ওটাতেই।
দেখুন, এখানে মালদার এরকম গলির ভিতরে একটি গরিব বাড়ির ছেলে, তার দাদু টোটো চালান, বাবা নিরুদ্দেশ, মা মানসিক রোগী।
কি বার্তা দেবে?
সেই বাড়ির থেকে লড়াই করে একটি বাচ্চা ছেলে বড় হয়েছে, পড়াশোনা করেছে, আইআইটিতে চান্স পেয়েছে খড়গপুরে। তো আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের জেলা প্রেসিডেন্ট নিজে তার জন্য কিছু সামগ্রী, ব্যাগ, বইয়ের ব্যবস্থা করেছেন, আর তাকে সেটা দিয়ে গেলাম। আজকে আমরা আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে গেলাম। এবং খড়গপুর যেহেতু আমার পুরনো জায়গা, ওখানে গেলে কোনো দরকার হলে সহযোগিতা পায় সেটাও বলে গেলাম, ফোন নম্বর দিয়ে গেলাম। সেই জন্য তার বাড়িতে এসেছিলাম, অভিজিতের বাড়িতে।
ও কিছু সমস্যা বা সহযোগিতার কথা কিছু বলে?
সহযোগিতা চাইছে, যতটা সম্ভব দেখা যাক, করার চেষ্টা হবে।